ওর সাথে আমার সম্পর্ক এই টেলিফোনের ফেসবুকের মাধ্যমে, আর সম্পর্ক ফেসবুকের মাধ্যমে এক এক করে। আমার হাজব্যান্ড তো দেশে আসেই না, সে আমার প্রবাসী হাজব্যান্ড, দেশে আসে না। দেশে আসে না যাবৎ ও এটা দেখছে যে এই মানুষটার হাজব্যান্ড দু চার বছর যাবৎ দেশে আসে না, তো এর কাছে আমি ভিড়তেই পারি। আর এর দরকার আমার কাছ থেকে সুবিধা, ঠিক আছে, সুবিধা দরকার। ও চাইছিল যে আমার সাথে সম্পর্কটা গড়ুক, আমার বাসায় আসবে যাবে খাবে দাবে, এই সুবিধাটাই ও নিতে চাইছিল। ইভেন একটা সময় জানার, আমার হাজব্যান্ড জানার পরে, আমাদের এই সম্পর্কটা জানার পরে ও আমাকে বিয়ে করে, আমার হাজব্যান্ডের তালাক দেওয়াইয়া বিয়ে করে। বিয়ে করে বিয়ে করে এই জন্য যে যেহেতু আমরা সম্পর্কে আছি, বিয়ে তো আমাদের করতেই হবে, সেহেতু তোমার আগের হাজব্যান্ডের তালাক না দিলে আমাদের বিয়েটা হবে না, এই জন্য বিয়েটা করে। বিয়েটা করার পরে দুই চার ছয় মাস ওদের যাত্রাবাড়ির যে ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে আমরা সুন্দর থাকতে থাকি, সুন্দর থাকতে থাকি ও বাজারঘাট করে, ও আসে যায়, আমরা সুন্দর সাজানো গোছানো সংসার করতে থাকি। এই গত ফেব্রুয়ারি মাস থেকে ওর কি হইলো আমি জানি না, কি ওর সমস্যা হলো জানি না, ও টোটালি আমার সাথে যোগাযোগ অফ করে দিল, বাসায় আসা, যাত্রাবাড়ি বাসায় আসা বন্ধ করে দিল, যোগাযোগ অফ করে দিল। তো সেই ক্ষেত্রে আমি ওরে মানিকগঞ্জ খুঁজতে আসি, যেহেতু ওর বাবা মা এখানে আছে, মানিকগঞ্জ খুঁজতে আসি। মানিকগঞ্জ খুঁজতে আসার পরে সে উল্টা এক এক রকমের পোলট্রি। তো পোলট্রিটা দেওয়ার পরে আমি চিন্তা করলাম যে যেহেতু মোবাইল চালায় বাট আমার সাথে যোগাযোগ করে না, এই মোবাইলের হয়তো কোনো সমস্যা আছে। তো এক পর্যায়ে আমি এই মোবাইল দুইটা ওর হাত থেকে নিয়ে নেই। নিয়ে নেওয়ার পরে এই মোবাইলগুলো থেকে আমি অনেক কিছু জানতে পারি, অনেক কিছু দেখতে পারি যে সে শুধু আমার সাথে বিবাহিত জীবনে আবদ্ধ না, সে আরো অনেক জায়গায় সম্পর্ক আছে। সে একটা জায়গায় বিয়ে শাদী করছিল, সেখানে তার একটা বাচ্চাও হয়েছে, সে বাচ্চাটা মারাও গেছে। তো আমার কথা হইলো যে তুমি একটা ছেলে মানুষ, তুমি কয়টা মেয়ের জীবন নষ্ট করো, কয়টা মেয়ের জীবন নষ্ট করো? একটা মানুষের তো স্বাভাবিক জীবনযাপনের দরকার আছে, এক পর্যায়ে একটা মানুষের জীবনযাপনের দরকার আছে। তো আমি তো তোমার ভালোবাসতে কম বাসি নাই, আমার দিক থেকে কোন খুঁতটা রয়ে গেল তোমার প্রতি যে তুমি এই পর্যায়ে এসা এই কাহিনীগুলা করতাছ? ইভেন তোমার বাবা মাও এইগুলা করতাছ, তোমার বাবা মা তোমার সব কুকীর্তি জানে, জানার পরেও মানুষের একটা ওরকম বাবা মা হইলে বলে যে অনেক করছো, অনেক করছো, এবার থামো। বিয়ে হয়েছে সেপ্টেম্বর মাসে, ঠিক আছে, সেপ্টেম্বর মাসে বিয়ে হয়েছে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত সে আমার সাথে ছিল। ফেব্রুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত সে আমার সাথে ছিল। হ্যাঁ, কাউকে আমি এলাকার মাধ্যমে কাউরেই খুঁজি নাই। আমি আসছি, দেখছি যে সে এলাকায় আছে কিনা, আসছি এলাকায় দেখছি, তারে আমি আড়াল করে ডেকে আনার চেষ্টা করছি যে সে আর আমি আড়ালভাবে কথা বলি, কি সমস্যা সে আমার সাথে শেয়ার করুক, যে সে কেন যাইতেছে না যাত্রাবাড়ির বাসায় বা আমার সাথে যোগাযোগ কেন করতেছে না। বাট আমি তার আমি তার সাথে কথা বলতে যাই, সে দৌড় দিয়া পালায়, দৌড় দিয়া পালায় তার বাবা মার কাছে, মানে তার বাবা মাকে সামলাইতে বলে, এই ব্যাপারগুলা বাবা মাকে সামলাইতে বলে। তো আমার কথা হলো যে এই দুইটা বছর এত কিছু করলা, আমাকে এক সংসার থেকে ভাঙ্গায় আনলা, এত কিছু করলা, তখন বাবা মারে খুঁজো নাই, এখন বাবা মারে খুঁজো কেন? এখন কেন খুঁজো? আমি তো তোমার কাছে কোনো কিছুই চাহিদা করিনি, আমার যেভাবে রাখতাছিলাম আমি সেভাবেই থাকতাছিলাম।
গলাটা দেখছে।
গলাটা আমি দেখিনি। ও হ্যাঁ, না।